হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব বুবলির নতুন প্রেম এবার হাতে নাতে ধরা খেলেন অপু বিশ্বাসের হাতে। ঢালিউডের রঙিন দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার শাকিব খান, বুবলি এবং অপু বিশ্বাস। একসময় শাকিব খানের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিলেন অপু বিশ্বাস। পরবর্তীতে শাকিবের জীবনে এসেছিলেন বুবলি। তবে এবার নতুন করে শাকিব বুবলির সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়েছে, যা নাকি ধরা পড়েছে অপু বিশ্বাসের হাতে। সম্প্রতি ঢাকার একটি অভিজাত রেস্তোরাঁয় শাকিব খান এবং বুবলিকে একান্তে সময় কাটাতে দেখা যায়। তাদের হাস্যোজ্জ্বল মুহূর্তের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে গুঞ্জনের ঝড় ওঠে। আর এই খবর পৌঁছে যায় অপু বিশ্বাসের কানেও। জানা গেছে, ছবিটি দেখার পর অপু বিশ্বাস বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ঘনিষ্ঠ একটি সূত্র থেকে জানা যায়, তিনি মন্তব্য করেছেন, যে মানুষটা একসময় প্রতিজ্ঞা করেছিল আমাকে এবং আমাদের সন্তানকে সবসময় গুরুত্ব দেবে, সে কিভাবে অন্য কারোর সাথে নতুন করে সম্পর্কে জড়ায়। অন্যদিকে শাকিব খান ও বুবলি এই বিষয়ে মুখ খোলেননি। তবে বুবলির সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্ট ঘিরে তৈরি হয়েছে আরও রহস্য। তিনি লিখেছেন, যে গল্পগুলো মানুষ জানে না সেগুলো নিয়ে বিচার না করাই ভালো। এদিকে ভক্তদের একাংশ মনে করছেন, শাকিব খান হয়তো অতীতের ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে জীবন সাজানোর চেষ্টা করছেন। আবার অনেকেই অপু বিশ্বাসের প্রতি সমবেদনা জানিয়ে বলেছেন, অপু বিশ্বাস সবকিছু ত্যাগ করে শাকিবের পাশে দাঁড়িয়েছিলেন, তাকে এভাবে আঘাত দেওয়া ঠিক নয়। তবে শাকিব বুবলির এই নতুন প্রেমের গুঞ্জন কতটা সত্য তা সময়ই বলে দেবে। ঢালিউডের এই ত্রিভুজ সম্পর্ক নিয়ে আলোচনা আরো কত দূর গড়ায় সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।